তুমি থেকেও না থাকার মতো ছিলে, অথচ আমি ভেবেছিলাম তুমি আমার ছিলে। চোখের সামনে থেকেও হাতের মুঠে এলে, কাছে থেকেও কেন জানি মন থেকে মুছে গেলেন। তোমাকে ফিরে পাওয়ার জন্য অসম্ভব বায়না করে জেদ করেছি, কান্না করেছি। আজকে তোমাকে একটা কথা বলি, শোনো, তুমি আমার কাছে আর ফিরে আসার দরকার নেই। যদি আমাকে খুব বেশি মনে পড়ে তাহলে আমাকে কল্পনাতে মনে করে নি। একটা কথা নিজেকে বুঝিয়ে নিও যে দিন শেষে একটা বেহায়া মানুষ তোমাকে অনেক ভালোবাসতো, তোমাকে অসম্ভব ভালোবাসতো। আজ সে মানুষটা অভিমান নিয়ে তোমার থেকে অনেক দূরে চলে গেছে। তবে মনে রেখো, চোখের পানি কখনো মিথ্যে হয় না। মায়া মিথ্যে হতে পারে, প্রেম ভালোবাসা মিথ্যে হতে পারে, মানুষ কিংবা মানুষের জীবনে মিথ্যে হতে পারে, কিন্তু মনে রেখো চোখের পানি কখনো মিথ্যে হয় না। চোখের পানি প্রেম ভালোবাসা থেকে সত্য। চোখের পানি জীবনের চেয়েও দামি। চোখের পানি বলে দিবে আমি তোমাকে কতটা ভালোবাসছিলাম। কপালে যেটা আছে এটা এমনিতেই হবে, আর কপালে না থাকলে কি যত চেষ্টা করে পাওয়া যায়? তুমি হয়তো এখন অনেক দূরে, অন্য কোথাও অন্য কারোর সাথে সুখ খুঁজে নিয়েছো। আমি তোমার সেই সুখের পথে বাধা হতে চাই। যদি কোনো এক রাতে আমার কথা মনে পড়ে, অনুভব করে নিও যে তোমাকে একটা পাগল পাগলের মতো ভালোবাসছিল। তবে দোয়া করি ভালো থেকো, অন্য কারো বুকে সুখে থেকো।